খুবই গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা জারি করল ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ IMD, এবং সেখানে জানানো হয়েছে আগামী পাঁচ দিন বা ছয় দিন ঠিক কেমন আবহাওয়া থাকবে, বিশেষ করে ঝড় বৃষ্টি এবং সেই সঙ্গে শৈত্যপ্রবাহের যে ব্যাপারটি সেটি নিয়ে বড় রকমের সতর্কতা জারি করেছে। সেই সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে বলে দিই, আপনারা দেখছেন আবহাওয়া বার্তা ইউটিউব চ্যানেল। যারা নতুন এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার কারণ এখানে ফ্রিতে স্যাটেলাইট ভিত্তিক এবং সেই সঙ্গে সরকারি দপ্তরের আবহাওয়া দপ্তরের তথ্য বিশ্লেষণ করে আপনাদেরকে সঠিক সময়ে সঠিক আবহাওয়া বার্তা পৌঁছে দেওয়া হয়ে থাকে। তো যেটা বলা হয়েছে এগারো তারিখে যে জারি করা হয়েছে যে নোটিশটি, সেটা অনুযায়ী পশ্চিমী ঝড়ঝঞ্ঝার কারণে বেশ কিছু রাজ্যে, ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে আগামী কয়েকদিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হিমালয় সংলগ্ন যে এলাকাগুলি আছে সেই সবগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। আর শুধু তাই না, দক্ষিণ বঙ্গোপসাগরে সৃষ্ট যে নিম্নচাপ তার প্রভাবে অলরেডি কিন্তু দক্ষিণের যে রাজ্যগুলি আছে, বিশেষ করে ব্যাঙ্গালোর, কেরালা, এইসব সাইডগুলোতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী দু একদিন বৃষ্টিপাত হবে। তাপমাত্রা সর্বোচ্চ যেটা রেকর্ড করা হয়েছে এবং সর্বনিম্ন যেটা রেকর্ড করা হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। উত্তরের দিকে তাপমাত্রা বেশ কিছু জায়গায় মাইনাসের দিকে থাকলেও সমতল ভূমি বা মধ্য ভারত বা পশ্চিমবঙ্গের মধ্যবঙ্গ বা এইসব জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা মোটামুটি সতেরো আঠারো পর্যন্ত রেকর্ড করা হয়েছে। তবে দুই চার দিনের মধ্যে বিশেষ করে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে আগামী যে দুই চার দিনের মধ্যে তাপমাত্রা আরও দুই তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। অন্যদিকে উত্তর পশ্চিম ও মধ্য ভারতে কিন্তু দুই তিন চার দিনের মধ্যে তাপমাত্রার কোনো পরিবর্তন সেরকম দেখা যাচ্ছে না, তবে দুই চার ডিগ্রি বাড়লেও বাড়তে পারে। শৈত্যপ্রবাহ এবং কুয়াশা সম্পর্কে যে সতর্কবার্তা জারি হয়েছে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, বিশেষ করে রাজস্থানে বারো তেরো এবং পাশাপাশি আরও দুদিন তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জায়গায় বিশেষ করে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লিতে বারোই জানুয়ারি অর্থাৎ আজ থেকে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে এবং এটা আগামী দুই তিন দিন কিন্তু একইভাবে চলতে থাকবে।
উত্তরপ্রদেশ ও বিহারে তেরো থেকে চোদ্দ জানুয়ারি পর্যন্ত অত্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গ, বিশেষ করে হিমালয় সংলগ্ন সিকিম, দার্জিলিং এবং জলপাইগুড়ি পর্যন্ত এবং সেই সঙ্গে মধ্যবঙ্গের কিছু জায়গা, বিশেষ করে মালদা আর কাছাকাছি এইসব জায়গাগুলো নিয়ে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত ঘন কুয়াশা থাকতে পারে। বৃষ্টির কথাটি আমি আরেকবার বলে দিই। বৃষ্টি এবং তুষারপাতের ব্যাপারে যেটা জানানো হয়েছে সেটি হলো পনেরো থেকে সতেরোই জানুয়ারির মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ এবং গিলগিট বালতিস্তান এইসব জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। ষোলো ও সতেরোই জানুয়ারি হিমাচল প্রদেশ এবং সতেরোই জানুয়ারি উত্তরাখণ্ডে হালকা বৃষ্টি এবং সেই সঙ্গে তুষারপাত হতে পারে। তো এই ছিল আইএমডির তথ্য। এর বাইরে বিএমডির পক্ষ থেকে যেটা জানানো হয়েছে সেটা বাংলাদেশের কিন্তু উত্তর ভাগের যে তাপমাত্রাটা, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং সেই সঙ্গে রাজশাহীতে তাপমাত্রা কম থাকবে এবং যে শীতের প্রকোপটা সেটা একইভাবে থেকে যাবে এখনও দুই চার দিন। এই ছিল এখনকার আপডেট। আরও বেশি বেশি আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিয়ে রাখুন, তাহলেই ফ্রিতে আবহাওয়া বার্তা আপনাদের মোবাইলে সবার আগে পেয়ে যাবেন।